Good morning and welcome back to my channel. বাজছে এখন সাড়ে চারটে, এই যে ফুল রেডি, ব্যাগপত্র নিয়ে ট্রলি নিচে চলে গেছে, বাকিরা সবাই এখানে রেডি। তো চলো যাচ্ছি এখন স্টেশন, পৌনে ছটার সময় আমাদের ট্রেন। বাকি যা কথা হচ্ছে সব গিয়ে। চলো সমুদ্রকেও একবার দেখিয়ে বাই বাই করে দেবো। টাটা। এবারের ট্রিপটা ছোট হলেও সবাই মিলে এসেছিলাম, তাই মজা হয়েছে যথেষ্ট। কিন্তু মাকে নিয়ে আসিনি বলে মন খারাপ করছিল ঠিকই, কিন্তু এখানে আসার পর রিয়েলাইজ হলো মাকে ভাগ্যিস নিয়ে আসিনি। কারণ মায়ের যদি শরীর ভালোও থাকতো, যতটা খারাপ হয়েছিল আর কি, সেরকম খারাপ যদি নাও থাকতো তাহলেও মাকে নিয়ে পুরীতে মানে চলাফেরা করা খুব অসুবিধাই হতো। তো সেই কারণে মোটামুটি ঠিকই আছে। চলো কখনো যদি আবার আসতে পারি মাকে নিয়ে তাহলে অবশ্যই আবার আসবো পুরীতে। মাকে নিয়ে এসে শুধু সমুদ্র আর মন্দির দর্শন করেই চলে যাব। তো দেখো পুরী শহরটা খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে, বড় বড় রাস্তা তো আছেই, তার সাথে সাথে চারপাশের দেওয়ালগুলোতে দেখছিলাম এরকম মাছ টাছ এইসব দিয়ে তৈরি করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। কিন্তু সমুদ্রতে আমরা অনেক বেশি ভিড়, মন্দিরেও অনেক বেশি ভিড় পেয়েছি। যাই হোক, পৌঁছে গিয়েছি স্টেশনে। এই দেখো সব স্টেশনেই থাকে, পতাকাটা দেখতে খুব ভালো লাগছিলো। আর একদম ভোর ভোর গিয়েছি, কিন্তু নিচের দিকটা দেখলে আর কি, রাস্তার দিকটা দেখলে একবারেই মনে হচ্ছিল না যে একদম ভোরবেলা। গিজ গিজ করছে মানুষ, বহু মানুষ, ট্রেন আসছে, ট্রেন যাচ্ছে, কেউ অপেক্ষা করছে। তার সাথে সাথে এই পায়রাগুলো দেখো কি সুন্দর লাগছিল, পুরো আকাশে উড়ে বেড়াচ্ছিল। কিন্তু এত বেশি আওয়াজ ছিল সেই কারণে ভয়েসটা মিউট করতে বাধ্য হয়েছি। এবার স্টেশনের ভেতরেও ঢুকে গেছে। এবার দেখো কি পরিমাণ লোক এখানে, মানে এত লোক যে পুরী গেছে এই গরমে। যাই হোক, খুব বেশি গরম ফিল করিনি। যেদিন শুধু এই কালকে আর কি নন্দনকানন যেগুলো গিয়েছিলাম সেই দিনটা একটু গরম লেগেছে, বাকি দিনগুলো সব কিছু ঠিকই ছিল পুরীর ওয়েদার হিসেবে, মানে সমুদ্রের এখানে। তো চলো স্টেশনে তো ঢুকেই গিয়েছি, এবার একটু চা খাই। চাটা কিছুই খেয়ে আসিনি, তাই জন্য এমনিতেও আমাদের ট্রেনে দেবে, কিন্তু একটুখানি চা চা করে সকালবেলায় ঘুম থেকে উঠলেই। চলে এসেছি আমরা স্টেশনে, একটুখানি চা খেয়েছি। এবার আমাদের ট্রেনও দিয়ে দিয়েছে আট নম্বর প্ল্যাটফর্মে, হাওড়া শতাব্দী এক্সপ্রেস। চলো বাজছে এখন পাঁচটা পনেরো, ট্রেনে চাপি, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। উঠে পড়েছি ট্রেনে, বাজছে এখন কটা রে? পাঁচটা পঁয়ত্রিশ না? আর ট্রেন ছাড়বে আমাদের ছটা, না পৌনে ছটায়, পাঁচটা পঁয়তাল্লিশে আমাদের ট্রেন ছাড়বে, আর দশ মিনিট পরে। প্রচণ্ডই ঘুম, শরীরও অনেকটাই টায়ার্ড, তাই এখন ঘুমাবো। বাকি যা যা হচ্ছে পরে জানাচ্ছি, এখন টাটা। তো আমরা যাচ্ছি জনশতাব্দীতে, হাওড়া জনশতাব্দী এক্সপ্রেস। টাটা।
সকাল সকাল এসে আমাদেরকে চা বিস্কিট, তার সাথে জলের বোতল আর পেপার দিয়ে গেল। তো আমাদের ব্রেকফাস্ট এসে গেছে। ব্রেকফাস্টে আছে পাউরুটি, এটা হচ্ছে অমলেট, এই যে লেখা আছে অমলেট, তার সাথে ম্যাঙ্গো জুস, হ্যান্ড স্যানিটাইজারও দেয় এরা। এই যে এটা হচ্ছে চামচ, তার সাথে এটা হলো সস, এটা হচ্ছে মাউথ ফ্রেশনার, তার সাথে এটা হচ্ছে বাটার, আর এটা হচ্ছে হ্যান্ড স্যানিটাইজার। তো চলো আমরা খেয়ে নিই। আর দিকে আন্ডাটা দেখিয়ে দিই, এই যে সৌমিক খুলে ফেলেছে, এটা হচ্ছে ব্রেড অ্যান্ড অমলেট। এই যে আমাদের লাঞ্চ চলে এসেছে, ভাত, দেখি আচ্ছা জিরা রাইস দিয়েছে, জিরা রাইস, এটা হচ্ছে চিকেন, ডাল, দহি আর হচ্ছে রুটি। হ্যান্ড স্যানিটাইজার দিয়েছে, স্যানিটাইজার দিয়েছে,
হ্যাঁ।
স্যানিটাইজার। এই যে আমাদের আইসক্রিম দিয়ে গেছে। তাড়াহুড়োতে আমি আমারটা খেতে শুরু করে দিয়েছি। এটা মাসিমণি খাবে না, তো মাসিমণিটাও খাবো। বলো শতাব্দী এক্সপ্রেসের এক্সপিরিয়েন্স কেমন? চলো দাদা, প্রকৃতি দেখতে দেখতে আমরা আইসক্রিম খেতে খেতে যাই। আমাদের ট্রেন জার্নির একদমই শেষ লগ্নে চলে এসেছি। সবাই মিলে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, অনেকটা রেস্টও নিয়েছি, সবাই মিলে একটু শুয়েছি, ঘুমিয়েছি। পুটু ছিল, ওর সাথেও একটু খেলা টেলা করলাম। তো ভালোই লাগলো। ছোট্ট ট্রিপ, ফ্যামিলি ট্রিপ অবশ্যই করা উচিত। আমরা বন্ধুদের সাথে অনেক সময় ট্রিপ করে থাকি, কিন্তু ফ্যামিলির সাথে ট্রিপ করলে আরও বেশি মজা হয় আর কি। কিন্তু যেহেতু হেকটিক লাইফ চলে তো তো সেই কারণে অনেক বেশি টায়ার্ড হয়ে যায়। যাই হোক, পৌঁছে গিয়েছি হাওড়া স্টেশন। তো চলো আবার একটা নতুন কোনো জার্নির গল্প নিয়ে চলে আসবো। তার সাথে সাথে তো dailyvlog আছেই, আর কোথায় যাব না যাব সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও।
তো আমরা নেমে পড়েছি ফাইনালি হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশন থেকে আমাদের ট্রেন, দেখো আমরা সবাই এখানে দাঁড়িয়ে একদম নেমেছি। বাজছে হচ্ছে দুটো বাজতে দশ। ট্রেনটা আগেই ঢুকে যাবে মনে হচ্ছিল, কিন্তু একদম সেম টু সেম টাইমে, মানে একটা চল্লিশ ছিল টাইমিং ঢোকার, তো সেটাতেই ঢুকেছে। লাঞ্চ ফাঞ্চ সব কমপ্লিট। এবার আমরা ট্রেন আমাদের এই হাওড়া স্টেশন থেকেই ইন্টারসিটিতে সাড়ে তিনটের সময়, তো আমাদেরকে এখানেই ওয়েট করতে হবে গরমের মধ্যে আর কি। আর সব থেকে বড় কথা হচ্ছে কেমন একটা বিচ্ছিরি মার্কা হিউমিডিটি লাগছে, রোদ নেই কিন্তু গরম যথেষ্ট বেশি। চলো এখন টাটা, দেখা হচ্ছে আবার পরে। ট্রেনে আমরা উঠে গেছি, এটাই আমাদের ট্রেন ইন্টারসিটি। তো ইন্টারসিটিতে তো এসি নেই, কিছু করার নেই। আমাদের যেহেতু ট্রেনের টাইমিং জনশতাব্দীর ছিল হচ্ছে একটা চল্লিশ, তো তার সাথে কানেক্টিং ট্রেন এটাই সাড়ে তিনটের সময়, কিছু দেরি হয়ে যাবে নাহলে অনেকটা, সবাই মিলে বাড়ি যাওয়া আছে, কিছু উপায় নেই, প্রচণ্ড গরম। যাই হোক এইভাবেই চলে যাব, বেশিক্ষণ নয়, সোয়া ছটায় পৌঁছে যাবো, সোয়া ছটা না সাড়ে ছটা নাগাদ পৌঁছে যাব। তো চলো দেখি আর কিছু ভিডিও করতে পারলে গরমের মধ্যে করবো, না হলে আবার বাড়ি পৌঁছে। চলো টাটা।
মানুষ পেতে পারে না ও বন্ধু।
তো নেমে পড়েছি ট্রেন থেকে, দেখো ইন্টারসিটি চলে যাচ্ছে। আর এই যে আমাদের সমস্ত লাগেজ আর আমরা সবাই। চলো এবার আমরা যাচ্ছি বাড়ির দিকে। একটা গাড়ি বলা হয়েছে, তার সাথে সাথে আরও আর একটা করতে হবে, কারণ সবারই লাগেজ বেড়ে গেছে এখন। যাই হোক গরম থাকলেও মোটামুটি ঠিক আছে, অসুবিধা খুব একটা বেশি হয়নি। চলো টাটা, বাড়ির দিকে কথা বলছি, টাটা।
गाड़ी संख्या एक तीन एक चार एक आठ Sealdah New Alipurduar Teesta Torsha express platform क्रमांक तीन पर आ रही है। For the kind attention of the passengers, train number one three one four.
আমি সৌমিক মাম্মাম আলাদা টোটোতে গিয়েছিলাম, কারণ মাম্মামকে ফ্ল্যাটে নামাতে হতো, মাম্মাম ব্যাগগুলো নামাতে পারবে না, তো সেই কারণে সৌমিক মাম্মামকে ফ্ল্যাটে ওপরে তুলে দিয়ে আসলো। তারপর আমরা গেলাম বাড়ি। বাড়ি চলে এসেছি প্রায় কটায় ঢুকলাম না বাড়ি, সাতটা সোয়া সাতটাতে বাড়ি ঢুকেছি। তারপর স্নান টান করে মাদের সাথে একটুখানি কথা বললাম, দিয়ে আবার বেরোলাম, যাচ্ছি ওই বাড়িতে, প্রসাদগুলো আগে ওই বাড়িতে দিয়ে আসি। আমরা ব্যাগটা নিয়েই চলে এসেছিলাম, কারণ মাসিমণিরা আলাদা গাড়িতে গেছে, আমরা আলাদা গাড়িতে গেছি, এসেছি আর কি। তো বাকি দোকানে যাব, দোকানে চাবি নেওয়ার আছে, দিয়ে তারপর ওখান থেকে বাড়ি চলে আসবো রুটি নিয়ে। তো এই হচ্ছে পরিকল্পনা। এখন বেরোলাম, গরম তো মানে চরমই আর কি, এসে শুয়ে পড়তে হবে, কারণ হচ্ছে কালকে আবার স্কুল আছে। বা পুরো ভিডিওটা অন্ধকারে অন্ধকারেই হয়ে গেল, রাস্তাতে তো আর অতটা আলো নেই। তো চলো এখন টাটা, দেখা হচ্ছে আবার পরে।
ওই বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলাম মোহনের মোড়ের দিকে প্রথমে, কারণ হচ্ছে কাঞ্চনদার কাছ থেকে সৌমিক চাবি নেবে তাই। তো চলো এখন যাই একটুখানি, অনেকদিন পর আর কি বহরমপুরে এলাম, তো সেই কারণে আর কি এদিকটাতে তো একটু আসতেই হতো, এমনিও কাজ ছিল বলেই এলাম, নাহলে শরীর যথেষ্টই টায়ার্ড। তো দেখো পৌঁছে গেছি মোহনের মোড়, এখানেও যথেষ্টই ভিড়। তার সাথে সাথে একটা চমক হয়েছে বহরমপুরে, সেটা হচ্ছে এই দেখো ওয়াও মোমো। আমাদের এখানে ওয়াও মোমো ওয়াও কুলফি খুলছে। আমরা তো মোমো খেতে আমি আর সৌমিক প্রচণ্ডই বেশি ভালোবাসি, তো আমাদের জন্য তো এটা ভীষণই গুড নিউজ। তো যবে ওপেন হবে অবশ্যই ট্রাই করে দেখবো যে কীরকম আমাদের এখানে বানাচ্ছে। চাবি নেওয়া কমপ্লিট, এবার চলে এসেছি স্কোয়ার ফিল্ডের রাস্তায়। সানি এখনও পর্যন্ত আসেনি, যেহেতু আমাদের একটু তাড়াতাড়ি আজকে চলে আসা হয়েছে, তো সেই কারণে আমরা আগেই চলে এসেছি। তো একটুখানি মাঠে বসবো সেই চিন্তা করে এসেছি। তো সানি আসুক, তারপর ওকে নিয়ে একসাথেই মাঠের মধ্যে বসা হবে আর কি। তো ভালোই লাগছিল, অনেকদিন পর আবার এলাম স্কোয়ার ফিল্ডের রাস্তাতে। আর মনটাও একটু চা চা করছিল, ওই বাড়িতে গিয়ে চা খাইনি, মাসিমণিরাও টায়ার্ড হয়ে এসেছে, কিছুই আর কি সেরকম কোনো ব্যবস্থা নেই বাড়িতে, মাও যেহেতু একাই ছিল বড়দির সাথে, তো সেভাবে কিছু ছিল না। তো যাই হোক আমরা চলে এলাম এখানে দেবেনের নলেন গুড়ের চায়ের দোকানে। এই দেখো এখানে খুব ভালো চা পাওয়া যায়, একদমই পুলিশ স্টেশনের ওখানে, মানে পাশেই আর কি ওই জায়গাটা। তোমরা বহরমপুরের যারা থাকো তারা অবশ্যই জানবে। তো ওখান থেকে চা খেয়ে আমি আর সৌমিক গেলাম স্কোয়ার ফিল্ডের যেখানে বেনুদার চায়ের দোকান আছে ওখানটায়। তো এই দেখো এই গাছটা পুরো ভেঙে গেছে স্কোয়ার ফিল্ডে, তোমরা এই গাছটা অনেক সময়তেই দেখে থাকবে, আমরা এখানে এসে দাঁড়াই রোজ দিন। তো এই গাছটা ভেঙে গেছে এটা আমরা খবর পেয়েছিলাম পুরীতে থাকতেই। তো দেখো কীরকম অবস্থা হয়েছে আর কি, সমস্ত কিছু সমেতই ভেঙে পড়ে গেছে। যাই হোক এখন পরিষ্কার টরিষ্কার করবে, খারাপই লাগছে গাছটাকে দেখে।
তো বাড়ি চলে এসেছি, খাওয়া দাওয়া কমপ্লিট, একদম শুয়েই পড়েছিলাম, শুধুমাত্র মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বেলেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই like, comment and subscribe my channel. তো আজকের মতন tata, good night, bye bye.